আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো চায়নাতে যে নতুন করে যে ভর্তি পরীক্ষা সিস্টেমটা চালু হইলো, যেটার নাম হচ্ছে CSCA। এই CSCA টেস্টটা আসলে কাদের জন্য, এই টেস্টটা আসলে কিভাবে নিবে, গভর্নমেন্ট কেন এই ধরনের ভর্তি পরীক্ষা সিস্টেমটা চালু করলো, আপনি কিভাবে এই পরীক্ষাতে পাশ করে চীনে আসতে পারবেন, এই ব্যাপারটা নিয়ে আজকে খোলামেলা কথা বলবো। আশা করছি যে সকল শিক্ষার্থী দু হাজার ছাব্বিশ ইনটেকে চীনে পড়ালেখা করতে আসার চিন্তা ভাবনা করছেন, আজকের এই ভিডিওটি থেকে আপনারা এই CSCA Test নিয়ে একটা ফুল ইনফরমেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা জানেন চায়নাতে গত কয়েকদিন আগে একটা নতুন ভর্তি পরীক্ষা সিস্টেমটা চালু হয়েছে। তবে এই ভর্তি পরীক্ষা সিস্টেমটা চালু হয়েছে শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য। তার মানে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বর ইনটেক থেকে যে সকল শিক্ষার্থী চীনে ব্যাচেলর প্রোগ্রামে পড়ালেখা করতে আসবেন, আপনাদের কিন্তু একটা ভর্তি পরীক্ষা দিয়ে চায়নাতে ঢুকতে হবে, যেটার নাম হচ্ছে CSCA। এটা শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামের জন্য। যারা ডিপ্লোমা কিংবা মাস্টার্স প্রোগ্রামের জন্য চীনে পড়ালেখা করতে আসবেন, আপনাদের কিন্তু এই ধরনের কোনো ভর্তি পরীক্ষা দিতে হবে না। শুধুমাত্র যারা ব্যাচেলর প্রোগ্রামে পড়াশোনা করতে আসবেন তাদের জন্য এই ভর্তি পরীক্ষাটা দিতে হবে। আমি ধাপে ধাপে আলোচনা করব। প্রথমত এই ভর্তি পরীক্ষাটা আসলে গভর্নমেন্ট কেন নিচ্ছে, এটা নিয়ে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। দেখেন দু হাজার মানে বিশ থেকে এই গত চব্বিশ পঁচিশ সাল, মানে চার পাঁচ বছর ইন্টারন্যাশনাল স্টুডেন্ট চায়নাতে ব্যাপক অ্যাডমিশন নিয়েছে। বিভিন্ন দেশ থেকে হাজার হাজার শিক্ষার্থী চীনে পড়ালেখা করতে এসেছে। এখন চায়নাতে যেই ইউনিভার্সিটিগুলো তারা স্কলারশিপ দিয়েছে বা ইউনিভার্সিটিগুলো ভর্তি নিয়েছে, প্রচুর সংখ্যক স্টুডেন্ট এখানে এসেছেও পড়াশোনা করার জন্য। কিন্তু এখানকার ইউনিভার্সিটির যে ওয়ার্ল্ড র্যাঙ্কিং, ইউনিভার্সিটির যে কোয়ালিটি, ইউনিভার্সিটির যে মান, সে অনুযায়ী তারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট পায়নি। মানে বিভিন্ন দেশ থেকে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টগুলো এসেছে, এখানে আপনারা খেয়াল করেছেন চায়নাতে আসতে গেলে কিন্তু ওরকমভাবে আগে কোনো ভর্তি পরীক্ষা দেওয়া লাগতো না, একাডেমিক ওরকম কোনো স্ট্রং প্রোফাইল লাগতো না, যার কারণে যে কোনো দেশ থেকে খুব সহজে স্টুডেন্টরা কিন্তু চায়নাতে চলে আসছে। আসার পরে এখানে যখন তারা পড়ালেখা শুরু করেছে, ভার্সিটির যে মান, ভার্সিটির যে এক্সপেকটেশান, ওই এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু ওই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ওরকমভাবে ফিডব্যাক দিতে পারতেছে না। আমি সবার কথা বলতেছি না, এক অংশ শিক্ষার্থী কিন্তু ওই এক্সপেকটেশন অনুযায়ী ফিডব্যাকটা দিতে পারতেছে না, যার কারণেই চায়নাতে যে ইউনিভার্সিটিগুলো আছে, এই ইউনিভার্সিটি এবং হচ্ছে এডুকেশন মিনিস্ট্রি, তারা যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে যে এখন দু হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেক থেকে দু হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেক থেকে চীনে যারা বিদেশি শিক্ষার্থী হিসাবে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাডমিশন নিয়ে চীনে পড়ালেখা করতে আসবে, তাদেরকে তারা যাচাই বাছাই করে চায়নাতে নিবে। এবং এই যাচাই বাছাই করার সিস্টেমটা হলো এই CSCA যে এক্সামটা নিবে, এটাই হলো তারা চালু করেছে। মূলত এই ভর্তি পরীক্ষার মাধ্যমে একটা শিক্ষার্থীর যোগ্যতা যাচাই বাছাই করে তারা চায়নাতে তাদেরকে নিবে। শুধু তারা যে CSCA যে এন্ট্রান্স এক্সাম নিবে এটাই না, এটার সাথে তারা কিন্তু ইন্টারভিউ নিবে। মানে এটার কিন্তু যে নতুন করে এবার নিতেছে ব্যাপারটা কিন্তু তা না।
দু হাজার পঁচিশ সেপ্টেম্বর ইনটেকে যে সকল শিক্ষার্থী চীনে অ্যাডমিশন নিয়েছিল, যারা চীনের টপ র্যাঙ্কিং ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নিয়েছিল, যেমন ধরেন Sichuan University, Harbin Institute of Technology, এরকম চীনের যেগুলো double first class university, C nine লিগের যেগুলো টপ ক্লাস ইউনিভার্সিটি, তারা কিন্তু দু হাজার পঁচিশ ইনটেকও কিন্তু এই ধরনের এন্ট্রান্স এক্সাম নিয়েছে, ঠিক আছে, এক্সপেরিমেন্ট করার জন্য। এবং পঁচিশ ইনটেকে তারা নেওয়ার পরে দু হাজার ছাব্বিশ ইনটেকে এসে প্রায় তিনশোর উপরে বিশ্ববিদ্যালয় তারা গণহারে এই এন্ট্রান্স এক্সাম নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। তার মানে এখন থেকে দু হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেক থেকে আপনি যদি চীনে ব্যাচেলর প্রোগ্রামে পড়ালেখা করতে আসেন, তাহলে আপনাকে ভর্তি পরীক্ষা দিয়েই চায়নাতে আসতে হবে, ঠিক আছে। এটা মোটামুটি আপনি জানতে পারলেন যে কেন নিবে এবং ইউনিভার্সিটিগুলোর উদ্দেশ্য কী। এখন কথা হচ্ছে যে আপনি যদি ভালো মানের শিক্ষার্থী হন, যেমন ধরেন আপনি বাংলাদেশ থেকে পলিটেকনিক পাশ করেছেন কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, তারাই তো চায়নাতে মূলত ব্যাচেলর প্রোগ্রামের জন্য আসে। তো যারা নিয়মিত পড়াশোনা করেছেন তাদের দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আমরা বিগত দু হাজার পঁচিশ ইনটেকের এন্ট্রান্স এক্সামে যে প্রশ্নের প্যাটার্নগুলো অ্যানালাইসিস করে দেখলাম, এখানে যে স্টুডেন্টগুলো নিয়মিত পড়াশোনা করছে তাদের এই এন্ট্রান্স এক্সাম তাদের কাছে একদম খুবই ইজি। আমি কি বলবো আপনাকে, ভেরি সিম্পল, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। যারা অ্যাটলিস্ট বই পুস্তক খোলা ছেলে পেলে যারা আছে, যারা পড়ালেখা করেছেন, এই এন্ট্রান্স এক্সাম আপনাদের জন্য কোনো ম্যাটারই করে না, খুব ইজিলি আপনি পাস করতে পারবেন, খুবই সহজ। কিন্তু কঠিন কাদের জন্য? ধরেন আপনি কোনোদিন বই পুস্তক খুলেননি, কোনো মতে টেনে টুনে পাশ করেছেন, অথবা জীবনে কোনোদিন লেখাপড়াই করেননি, বন্ধু বান্ধব দেখা দেখি করে পাশ করেছেন, আপনার কোনো বেসিক নাই, লেখাপড়া করেননি, তার জন্য আপনার একটু কঠিন হতে পারে। কিন্তু যারা লেখাপড়া করেছেন এই এক্সামটা তাদের জন্য মোটেও কঠিন কিছু না, ঠিক আছে। আমি এখন আসেন প্রশ্নের প্যাটার্নটা নিয়ে আপনার সাথে একটু কথা বলবো। সেটা হচ্ছে যে এই যে ভর্তি পরীক্ষাটা নিবে, এটার নাম হচ্ছে চায়নার যে চায়না থেকে যে ভর্তি পরীক্ষাটা নিবে দু হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেক থেকে, যেটার নাম হচ্ছে CSCA Test. এইখানে মূলত হচ্ছে ডিপার্টমেন্ট ওয়াইজ কিন্তু প্রশ্নের প্যাটার্নটা থাকবে। এখানে টোটাল সাবজেক্ট থাকবে তিনটা, একটা হচ্ছে মানে ম্যাথমেটিক্সের উপরে প্রশ্ন থাকবে, আর একটা হচ্ছে আপনার ফিজিক্স, আর একটা হচ্ছে কেমিস্ট্রি। এখন ধরেন যে সকল স্টুডেন্ট আর্টসের বা কমার্সের, আর্টস কমার্সের যারা যারা স্টুডেন্ট, যারা বিভিন্ন ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করবেন, যেমন ধরেন কেউ ইন্টারন্যাশনাল ট্রেডে অ্যাপ্লাই করবেন, কেউ বিবিএ, কেউ হচ্ছে ম্যানেজমেন্ট, কেউ হচ্ছে ট্যুরিজম ম্যানেজমেন্ট, মানে মোট কথা আর্টস এবং কমার্সে যারা শিক্ষার্থী আপনারা আছেন, আপনাদের জন্য শুধু একটা সাবজেক্টের উপরে পরীক্ষা দিতে হবে, সেটা হচ্ছে ম্যাথমেটিক্সের উপরে। এই ম্যাথমেটিক্সের উপরে একশো মার্কের একটা এমসিকিউ পরীক্ষা হবে। এখন আপনি বলতে পারেন একশো মার্কের যে মানে ম্যাথমেটিক্স যে টেস্টটা হবে একশো মার্কের, কোথা থেকে প্রশ্ন হবে? প্রশ্ন হবে আপনার ক্লাস নাইন টেনের বই থেকে, প্রশ্ন হবে আপনার ইন্টারমিডিয়েটের বই থেকে। ইন্টারমিডিয়েটের বই থেকে খুবই কম প্রশ্ন হবে, বেশিরভাগ প্রশ্ন আসবে আপনার ক্লাস নাইন টেনের বই থেকে। এখন ক্লাস নাইন টেনের বই থেকে কোথা থেকে প্রশ্ন আসবে? আপনি যে জিনিসগুলো ভাই সারা জীবন পড়ে আসছেন, যে জিনিসগুলো সারা জীবন সলভ করে আসছেন, একদম বেসিক থেকে প্রশ্ন করবে। আপনি এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো সারা জীবন সলভ করে আসছেন ওই টাইপের প্রশ্ন হবে, একদম বেসিক থেকে প্রশ্ন হবে, যেটার জন্য আলাদা করে আপনাকে বই পুস্তক খোলার প্রয়োজন হবে না। তবে হ্যাঁ, যারা দুর্বল শিক্ষার্থী আছেন আমি বলবো আপনারা ক্লাস নাইন টেনের যে হায়ার ম্যাথ যে বইটা আছে সেই বইটা একটু খুলে দেখতে পারেন, বা সাধারণ গণিত যে বইটা আছে সেটা খুলে দেখতে পারেন। এখানে সেই বেসিক যেই জিনিসগুলো আছে সেগুলো আপনারা প্র্যাকটিস করতে পারেন, পড়াশোনা করতে পারেন। যারা দুর্বল শিক্ষার্থী আছে তাদের জন্য কিন্তু এটা কাজে লাগবে। এখন আসেন যারা ইঞ্জিনিয়ারিং বা সায়েন্সে অ্যাপ্লিকেশন করবেন, যে স্টুডেন্টগুলো চায়নাতে ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লাই করবেন বা সায়েন্সের ডিপার্টমেন্টে অ্যাপ্লাই করবেন, আপনাদের কিন্তু তিনটা সাবজেক্টের উপরে এন্ট্রান্স এক্সাম দিতে হবে। একটা হচ্ছে ম্যাথমেটিক্স, আর একটা হচ্ছে ফিজিক্স, আর একটা হচ্ছে কেমিস্ট্রি। এখন ধরেন আপনি চায়নাতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অ্যাপ্লিকেশন করবেন, তখন আপনাকে হয়তো এক্সাম দিতে হবে ম্যাথমেটিক্স এবং ফিজিক্সের উপরে। এখন ধরেন কোনো স্টুডেন্ট যদি কেমিক্যাল অ্যাপ্লিকেশন করে, তাকে কিন্তু ওই কেমিস্ট্রিও কিন্তু এর সাথে অ্যাডেড হবে। মানে ইঞ্জিনিয়ারিং বলেন বা সায়েন্সে যারা অ্যাপ্লিকেশন করেন, আপনি যেই ডিপার্টমেন্টে অ্যাপ্লিকেশন করবেন ওই ডিপার্টমেন্টের উপরে আসলে ডিপেন্ড করবে যে আপনি কোন কোন সাবজেক্টের উপরে আপনার পরীক্ষা হবে। মানে ইঞ্জিনিয়ারিংয়ে ফিজিক্স এবং ম্যাথমেটিক্স দুটো বাধ্যতামূলক, সবারই থাকবে, এবং বাকি যে ডিপার্টমেন্টগুলো সেগুলো হচ্ছে ডিপেন্ড করবে আপনি কোন মেজরে অ্যাপ্লিকেশন করতেছেন সেটার উপর ডিপেন্ড করবে। আমি এই জিনিসটার আরও বোঝার স্বার্থে যে ভিডিওটা আমি দেখছেন এই ভিডিও ডেসক্রিপশানে আমি এই CSCA যে টেস্টটা আছে টেস্টের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিয়েছি। আপনার যদি হাতে সময় থাকে ওই লিঙ্কে একটু ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারবেন। ওখানে এ টু জেড ইনফরমেশান দেওয়া আছে। আমি যে ভিডিওতে কথাগুলো বলতেছি এইটার এ টু জেড ইনফরমেশানটা আপনি সেই ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবেন। পরীক্ষার মান বন্টন কত, মানে কত মার্কের এমসিকিউতে পরীক্ষা হবে, কত সময় নিয়ে পরীক্ষা হবে, কোন সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, এ টু জেড ইনফরমেশান। পাশাপাশি চীনের কোন কোন বিশ্ববিদ্যালয় এই CSCA টেস্টটা নিবে সেই বিশ্ববিদ্যালয়ের তালিকাটাও আপনি পেয়ে যাবেন। যেমন ধরেন আপনি চীনে অ্যাপ্লিকেশন করবেন, বিশ্ববিদ্যালয় সিলেক্ট করছেন, আপনার বিশ্ববিদ্যালয়ে CSCA Test দিতে হবে কিনা সেই লিস্টটা আপনি কোথায় পাবেন? সেই লিস্টটা পাবেন কিন্তু আপনি সেই ওয়েবসাইটে গিয়ে। আমি ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু দিয়ে দিয়েছি, আপনার লিঙ্কটা একটু চেক করে বিস্তারিত দেখে নেবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে আপনি এই এন্ট্রান্স এক্সামটা উতরায় যাবেন কি করে। আমি সবার জন্য বলবো, দেখেন চায়নাতে যে ভর্তি পরীক্ষা সিস্টেমটা দিয়েছে, আমি আবারও রিপিট করব, যারা রেগুলার স্টুডেন্ট, মধ্যমানের স্টুডেন্ট, তাদের কোনো টেনশন নাই, আপনারা ইজিলি এটা পার হয়ে চলে যেতে পারবেন। যারা দুর্বল শিক্ষার্থী আছেন তাদের জন্য হয়তো একটা গ্রুমিং প্রয়োজন হতে পারে, গাইডলাইন প্রয়োজন হতে পারে এই এন্ট্রান্স এক্সাম পাশ করে চীনে আসার জন্য। আমি তাদের জন্য বলবো, যারা আমাদের সহযোগিতায় দু হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেকে চায়নাতে ব্যাচেলর প্রোগ্রামের জন্য অ্যাপ্লিকেশন করবেন, তাদের জন্য আমাদের এন্ট্রান্স এক্সামের একটা গ্রুমিং সেশন আছে। এই যে CSCA টেস্টটা আছে, এটা একটা গ্রুমিং সেশন আছে আমাদের জন্য। আমরা শিক্ষার্থীদের পনেরো বিশ দিনের একটা গ্রুমিং সেশন করাবো, করিয়ে সেখানে প্রস্তুত করে তাদেরকে এন্ট্রান্স এক্সাম দেওয়াবো, যাতে তারা পাশ করে সেই প্রস্তুতিতে পাশ করে তারা চায়নাতে আসতে পারে, ঠিক আছে? এটা আমরা কিভাবে তৈরি করছি? গত দু হাজার পঁচিশ ইনটেকে চায়নাতে যে ইউনিভার্সিটিগুলো এন্ট্রান্স এক্সাম নিয়েছে তাদের প্রত্যেকটা ইউনিভার্সিটির প্রশ্নের প্যাটার্নগুলো আমরা সেভ করেছি, প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করেছি, করে আমরা আমাদের মতো করে চারশো পাঁচশোটা প্রশ্নের একটা শর্ট সিলেবাস তৈরি করেছি যে প্রত্যেকটা ইউনিভার্সিটি কী টাইপের প্রশ্ন করেছে, সেই প্রশ্নগুলোকে এক জায়গায় করে আমরা প্রায় পাঁচশো থেকে ছয়শোটা এমসিকিউর একটা প্রশ্ন ব্যাংক তৈরি করেছি। এই প্রশ্ন ব্যাংক ধরে ধরে আমরা শিক্ষার্থীদেরকে একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করবো যে বিভিন্ন ইউনিভার্সিটিগুলোতে এই ধরনের প্রশ্নগুলো এসেছে এবং সেগুলো থেকে তাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এবং সেই আইডিয়াগুলো যদি আমরা তাদেরকে ধীরে ধীরে দিতে পারি এবং সেই আইডিয়া নিয়ে তারা তাদের মতো করে তাদের বেসিকগুলোকে ক্লিয়ার ক্লিয়ার যদি করতে পারে, আমরা বিলিভ করি ওই স্টুডেন্টটা এন্ট্রান্স এক্সাম খুব ইজিলি পার হয়ে চলে যেতে পারবে। ঠিক আছে? সো যারা আমাদের সহযোগিতায় দু হাজার ছাব্বিশ সেপ্টেম্বর ইনটেকে আসবেন, আমরা তার ইন্টারভিউ, এন্ট্রান্স এক্সাম এই ব্যাপারগুলোতে তাকে গ্রুমিং করিয়ে প্রস্তুত করে তাকে চিনে নিয়ে আসবো। I think এটা তার জন্য বেটার হবে। সো আমাদের সহযোগিতা নিতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশনে একটা WhatsApp নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে আমাদের হেল্প নিতে পারবেন ইনশাআল্লাহ। এই ছিল CSCA Test নিয়ে বিস্তারিত। যদি এই ব্যাপারে কোনো প্রশ্ন কনফিউশন থাকে আমাদেরকে WhatsApp নক দিবেন, আমরা আছি আপনাদেরকে হেল্প করার জন্য। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।